মাংসের আচার শুনতে যেমন অন্যরকম, খেতেও কিন্তু অন্যরকম স্বাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে গরুর মাংসের আচার রেসিপি। চাইলে এই আচার যে কোনো মাংস দিয়ে বানিয়ে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। তেলের নিচে ডুবিয়ে রাখলে আচারটা 6 মাস পর্যন্ত একদম নষ্ট হবে না, শুধু মাঝে মাঝে রোদে দিলেই হবে। যারা এখনো পর্যন্ত মাংসের আচার বানাননি, চাইলে এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন। এখানে আমি 2 টুকরো গরুর মাংস স্লাইস করে কেটে নিয়েছি, আর মাংসগুলোকে একটু কিউব করে কেটেছি, এতে করে খেতে যেমন ভালো লাগবে দেখতেও ভালো লাগবে। আর ওজনের দিক থেকে এখানে 500 গ্রামের মতো গরুর মাংস আছে। তারপর মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটা পাতিলের মধ্যে তুলে নিচ্ছি। এখন হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ি, 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ জিরার গুঁড়ি, 1 চা চামচ ধনিয়া গুঁড়ি, 1 চা চামচ গরুর মাংসের মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 2 চা চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মাংসের সাথে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা খাসির মাংস দিয়েও আচারটা বানিয়ে নিতে পারেন, যারা গরুর মাংস খেতে পছন্দ করেন না বা খেতে চান না। তো এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। মাংসটাকে ভালো করে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে আমি হাই হিটে 20 মিনিটের মতো রান্না করে নেব। 20 মিনিট অথবা 25 মিনিট, যে সময়টা লাগুক না কেন মাংস ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন হচ্ছে ঢাকনা তুলে মাংসটাকে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, না হলে নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো আমি প্রায় 5 মিনিটের মতো নেড়েচেড়ে কিছুটা পানি এভাবে কমিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে আবারও 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, পানিটা একদম টেনে গিয়েছে। এখন হচ্ছে একটা মশলা তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, 1 চা চামচ মরি জিরা, যেটা মিষ্টি জিরা বলে। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া আর হচ্ছে 1 চা চামচ পাঁচফোড়ন। 2টা শুকনো মরিচ কেটে অ্যাড করে দিচ্ছি। এখন হচ্ছে মশলাগুলোকে কিছু সময় ভেজে নিব। জাস্ট 2-3 মিনিট ভাজলে কিন্তু মশলার কালার চেঞ্জ হয়ে যাবে। তাছাড়া এই মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। তো মশলাগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আদা ভাঙ্গা করে গুঁড়ি করে নিব।
একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ২৫০ গ্রাম সর্ষের তেল। অবশ্যই এখানে আপনাকে সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। তারপর ২০টার মতো রসুনের কুচ দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের ২টা রসুন নিয়েছি। রসুনগুলোকে ২-৩ মিনিটের মতো ভেজে নিব। আর রসুন থেকে যেন এক্সট্রা যে পানি আছে সেটা বের হয়ে যায়, ঠিক ওভাবেই আপনাকে ভেজে নিতে হবে। তো আমি প্রায় ২-৩ মিনিটের মতো রসুনগুলোকে ভেজে নিয়েছি। রসুনের উপরে কালারটা কিন্তু সামান্য চেঞ্জ হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি ৫টা মুখ ফাটানো এলাচ, ৩টা দারচিনির স্টিক, ২টা তেজপাতাকে এভাবে একটু চিড়ে দিয়েছি। আবারও মশলাগুলোকে কিছু সময় ভেজে নিব, এতে করে মশলা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়ে আসবে। তো মশলাগুলো এখানে আমাদের ভাজা শেষ। আগে থেকে যে মাংসটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে অনবরত নেড়েচেড়ে এই মাংসগুলোকে ৫ মিনিটের মতো তেলে ভেজে নিব। এতে করে মাংসের গায়ে লেগে থাকা যে এক্সট্রা পানি আছে ওটা টেনে যাবে। এইবার দিয়ে দিচ্ছি ১ চা চামচ আদা বাটা আর হচ্ছে ১ চা চামচ রসুন বাটা। বাটা মশলা দেওয়ার পর কিছু সময় ভেজে নিতে হবে, যাতে করে বাটা মশলার যে পানি আছে সেটা শুকিয়ে যায়। তো আমি প্রায় ৪ মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে যে মশলাটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের টক দিয়ে দিচ্ছি ৪ টেবিল চামচের মতো। তারপর টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিচ্ছি ১ চা চামচ আর টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি ১/৪ চা চামচ। এখন হচ্ছে সবকিছু আবারও নেড়ে চেড়ে ৫ মিনিটের মতো এই মাংসগুলোকে আমরা ভেজে নেব খুব ভালো করে। ব্যাস, এখানে হচ্ছে আমাদের মাংসটা সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর মাংসের উপর থেকে যেন সর্ষের তেলটা ভেসে উঠে ঠিক ওভাবেই আপনাকে ভেজে নিতে হবে। এই আচারের রেসিপিটা আমি প্রথম তৈরি করেছি, তাই মাংসের পরিমাণটা কম নিয়েছি। তবে বিশ্বাস করেন আচারটা এতটাই মজার যে চুলা থেকে নামাবার সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। সবাই খেয়ে এতটাই প্রশংসা করেছে বা খেতে এতটাই ভালো এসেছে। তো আপনারা চাইলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে এই আচারটা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই আচারটা কয়েকদিন কিন্তু রাখলে আরো বেশি খেতে টেস্টি হয়। এই আচার বানানোর ২-৩ দিন পর থেকে কিন্তু খেতে বেশি ভালো লাগে। অনেকেই ভাবছেন আচারটা কিভাবে সংরক্ষণ করবেন। আচারটাকে আপনি একটু সর্ষের তেল বাড়িয়ে আর হচ্ছে ২-১ দিন পর পর রোদ্রে দিবেন, তাহলে অনেক বেশি ভালো থাকবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ভিজিট করবেন, আর অন্যান্য রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।